দেখেন পেটের ব্যায়াম, এই পায়ে একটু টাচ করে, টাচ করে।
আসসালামু আলাইকুম। এই যে আমার স্যার আপনাদের কিছু ব্যায়াম করে দেখাবে, সেগুলো দেখবেন, অনেক উপকারে অনেক কাজে লাগবে।
আসসালামু আলাইকুম। আমার ব্যায়াম এতদিন আপনারা দেখছেন এক নাম্বার, আজকে দেখবেন পেটের ব্যায়াম। তাদের আমার মতো পেট মোটা আছে, এই পেটের ব্যায়ামটা আপনাদেরকে দেখাবো। আপনারা সবাই এগুলো করার চেষ্টা করবেন। আর যাদের পেট মোটা আছে তারা ডায়েট কন্ট্রোল করতে হবে। সকালে একটা রুটি, রাতে একটা রুটি, দুপুরে হাফ পেট ভাত খেতে হবে। আর মাঝখানে খিদে লাগলে ফিরে মুড়ি খেতে হবে। আমি কিছু ব্যায়াম দেখাচ্ছি, আপনারা করার চেষ্টা করবেন এগুলো। আমি চাই মানুষের উপকার হোক, আমি আপনাদের করে দেখাবো। প্রথমে তো হালকা দৌড়দৌড়ি করে এই টাইম জামটা করবেন, এটা করে শরীরটা একটু গরম করে নেবেন। গরম করার পরে তারপর আপনারা এই করবেন। শরীরটা গরম না করলে আপনারা ব্যথা পাবেন, শরীরটা গরম না করলে ব্যথা পাবেন, শীত লাগবে, রগে টান লাগবে। এখন দেখেন আমি শরীরটা ওয়ার্ম আপ করে নিচ্ছি, তারপরে আমি এখন পেটের ব্যায়াম করবো। দেখেন পেটের ব্যায়াম। সাইড। এখন এটা দেখলেন উঠে বসা, এবার দেখেন পা হাঁটু থেকে বাঁকা হবে না, পা সোজা স্ট্রেট সোজা নিয়ে যাবেন পিছনে যতদূর পারা যায়। আবার নামিয়ে ফেলুন, আবার সোজা, আবার নামিয়ে ফেলুন, আবার সোজা। পা হাঁটু থেকে ব্যান্ড হবে না। হ্যাঁ, এবার দেখেন হাত সাইডে, হাত সাইডে রেখে দেখেন দুই দিকে ছয় ইঞ্চি উঁচু হবে। এবার উপর হয়ে শুয়ে যান, উপর হয়ে শুয়ে যান, আস্তে আস্তে ডান দিকে ই করে উপর হয়ে শুয়ে যান। এই যে দেখেন আবার ছয় ইঞ্চি উঁচু, পুরো পেটের উপর আমার বডি। এইভাবে তিরিশ সেকেন্ড করে থাকতে হবে। এটা আছে পেটের ব্যায়াম। যাদের পেট মোটা তাদের এই পেটের ব্যায়ামগুলো করার জন্য আমি অনুরোধ করতেছি সবাইকে। এরপরে আবার হাত টাইটে নেন, আবার উঁচু করেন, উঁচু করেন, ডাউন, আপ, ডাউন। এখন আস্তে আস্তে করে পায়ে করেন, ধরেন পা ধরে আপ ডাউন, পাটা নিজেদের নিজের দিকে টান দেন, আস্তে আস্তে আপ করেন, down up down up down. এবার উঠে বসেন, আস্তে আস্তে করে বসেন। বসার পরে এখন দেখেন পা ছড়া দেন, এখান থেকে বসে এই পায়ে টু টাচ করেন, টু টাচ করেন, two touch, two touch, two touch. এখান থেকে সাইডে সাইডে, এখান থেকে কি করেন, এক up down, up down, up down, up down. এখান থেকে আপনি আস্তে আস্তে ইচ্ছে করলে বামের দিক যান, তারপরে এই যে নাক মাটির সঙ্গে টাচ লাগান, উঠে যান অপোজিট সাইড। তারপরে একটু হালকা একটু সাইড ডাউন করবেন, এটার নাম হচ্ছে সাইড ডাউন। হাত পা সম্মিলিত ব্যায়াম করার পরে যাওয়া যাবে। এখানে হাত দেবেন, হ্যাঁ, কোমরে ব্যায়াম এবং পেটের ব্যায়ামের কাজ করে এই ব্যায়ামটা। আপনার লক্ষ্য করুন, এখানে দেখার বিষয় হাঁটু টাইট, হাত টাইট, হাত হাতের ভিতরে রাখার চেষ্টা করবেন। এখানে খাওয়া পরে তখন দেবেন এটা এক, এক, দুই, এক, দুই, এক, দুই। চার করবেন, এরপর হালকা, এখন দেখবেন হালকা আমার ব্যায়াম শেষ। এখন টেরেস, টেরেস মানে এটা মোটামুটি আমার শরীরে কোথাও আঘাতপ্রাপ্ত হয়েছে কিনা এটা যাচাই করার জন্য আমারই করতে হবে। পয়লা এখন আমার ব্যায়াম এখানে সমাপ্ত করলাম। সবাইকে ধন্যবাদ। সুস্থ দেহে সুন্দর মন, আমি চাই সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।